একটা চারশো টাকার মিটার দেড় হাজার টাকা দিয়ে কিনে, তাও নিম্নমানের। অথচ এই যে আমার এই সকল সহকর্মীদের পাবলিকের মার খাওয়া লাগে, আর দশতলা ভবনে এসি রুমে বসে বসে যারা এই কাজগুলি করে, আমরা কথা বলতে গেলেই আমাদের চাকরিচ্যুত। আমরা জীবন দিব, চোদ্দ কোটি মানুষের দাবি আদায় না করে ফিরবো না, কোনোভাবেই ফিরবো না। আবারও বলি, যে যেইখানে আছেন আমার সহকর্মীরা সবাই চলে আসেন, আমার দিকে তাকান। এই যে মানুষগুলি, হাকিম সাহেব, এই যে রঞ্জু, আসাদ স্যার, আমরা সবাই জেল খাটছি, অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যাই আপনাদের জন্য, এই সিস্টেম সংস্কারের জন্য। তারপরও তারপরও আমরা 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 কিন্তু আপনাদের ছেড়ে যাই নাই। আমরা চাকরি ফেরত চাই না, কিন্তু এই সিস্টেমের সংস্কার চাই। তো চলমান থাকবে, লোকবলের সমাগম বাড়বে। রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন, আমি অনুরোধ জানাবো আপনাদের কাছে, আপনারা আসেন আমাদের কাছে, আমাদের কথা শোনেন। আপনাদের কাছে যদি মনে হয় আমরা অন্যায্য, আমাদেরকে বলবেন, আমরা মাথা নিচু করে চলে যাব।